চলে আসছে শীতকাল। শীতকালে কিন্তু নানা রকমের শাক হয়। তার মধ্যে সবথেকে যেটা ভালো হয় সেটা হলো মূলা শাক। তো শীতকালে কিন্তু মূলার রেসিপি অনেক ভালো লাগে। মূলা শাক, মূলার এই যে কোনো রেসিপি বলেন অনেক মজা হয়। তো আমি আজকে নিয়ে আসলাম মূলা শাক এবং এই মূলার যে ছোট ছোট যে মূলাগুলো এগুলো দিয়ে ছোট মাছের একটা চচ্চড়ি রেসিপি। তো আমি এখানে ছোট ছোট মূলাগুলো নিয়ে আসছি একদম ছোট ছোট। তো এখান থেকে যে শাকগুলো আমি একদম ফ্রেশ ভালো ভালো শাকগুলো বেছে নেব সবার আগে। আর এই যে একটু ছিদ্র ছিদ্রযুক্ত ওইগুলো আমি নিব না, শুধু ভালোগুলো নিব। তো অবশ্যই কচি মূলার শাক রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আপনারা যারা মূলা শাক খেতে পছন্দ করেন না, অনেকের কাছে শুনি নাকি গন্ধ লাগে, তারা আমার মতো করে রান্না করলে দেখবেন, একবার রান্না করে দেখবেন খেতে দারুণ মজা হয়। তো আমি এখানে দেখুন মূলা শাকগুলোকে একদম কুচিয়ে নিয়ে নিয়েছি ধুয়ে। অবশ্যই কিন্তু আগে ধুয়ে নেবেন, তারপরে কুচিয়ে সুন্দর করে নেবেন। আর কুচানোর পরেও আপনারা চেষ্টা করবেন যে এ থেকে যে পানিটা থাকে সেটা খুব সুন্দর করে চিপড়ে ফেলে দেবেন, তাতে তিতো ভাবটা বা একটু গন্ধ যে থাকে এটা চলে যাবে। তো এরপর আমি যেখানে এই ছোট্ট মূলাগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ধুন্দুল, আলু, বেগুন আর ধনিয়া পাতা আর ছোটো মাছ, একদম ফ্রেশ আমাদের নদীর এই মাছগুলো নিয়ে নিয়েছি। নানা রকমের মাছ এখানে, পাঁচমিশালি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, পুঁটি মাছ আর অনেক রকমের মাছ। তো সবার আগে আমি শাকগুলো রান্না করব। শাকগুলোকে আমি একটু ভাপিয়ে নিব। অবশ্যই কিন্তু মূলা শাকটা একটু ভাপিয়ে নেবেন। আর মূলা তরকারি রান্না করলে কিন্তু ভাপালে যে মূলার গায়ে একটা এক্সট্রা গন্ধ থাকে ওটা কিন্তু চলে যায়। আমি একটু লবণ দেবো, আর কিছু দিব না এখন। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মূলার শাকের পর দেখুন একটু পরেই শাকটা একদম কমে যাবে আর অনেক পানি উঠবে। এই শাকে থেকে যে পানিটা উঠবে, আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি দেই নাই, এটা থেকেই অনেক পানি উঠবে, সেটা আমি কিন্তু ফেলে দেব। আপনারা কিন্তু আবার এই শাকের পানিটাই শাকের ভিতরে অনেকে আছে শুকিয়ে ফেলে, বলে ভিটামিন চলে যায়। তবে সব শাকের ক্ষেত্রে গেলেও এই মূলা শাকটা কিন্তু ভাপানোর এই পানিটা ফেলে দিবেন, না হলে কিন্তু মূলার গায়ে যে একটা গন্ধ থাকে সেটা আপনার থেকে যাবে। তো দেখুন অনেকটাই দেখুন পানির নিচে, এটা আমি একটা চাকনিতে ঢেলে দেবো এখন, আর এই পানিগুলোকে ফেলে দেব। তো এখন আমি চলে আসলাম শাকগুলোকে ফোড়ন দেওয়ার জন্য। এখানে আপনারা সরিষার তেল বা সয়াবিন তেল যে যেটা খান সেটাই দিতে পারেন। তো আমি এখানে রান্নার যে সয়াবিন তেল ওটাই দিলাম। আর শাকের ফোড়নে কিন্তু আপনি অবশ্যই তেলটা একটু বেশি পরিমাণ দিবেন, না হলে কিন্তু আপনার শাকটা কালো কালো হবে না আর খেতেও মজা হবে না। আর শাক রান্না করলে সবার আগে যেটা দিবেন এটা হলো শুকনা মরিচ। ফোড়নে কিন্তু শুকনা মরিচ না দিলে কিন্তু শাক থেকে একটা ঘ্রাণ বের হবে না। যারা দেন না তারা কিন্তু অবশ্যই একটু দিয়ে দেখবেন, শুকনা মরিচ কম হলেও দিবেন, দিলে কিন্তু দারুণ হয়। তো এরপরে যেটা হবে সেটা হলো বেশি পরিমাণ রসুন কুচি। যখন মরিচটা কালার হয়ে আসবে তখন কিন্তু একটু বেশি পরিমাণ রসুন দিবেন। শাকের ভিতরে সবথেকে যেটা বেশি প্রয়োজন সেটা হলো রসুন এবং পেঁয়াজ। আমি এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি।
এগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর শাকগুলো ভাপানোর পর কিন্তু একদমই কমে গেছে। তো এখন আমি সবগুলো শাক এখানে দিয়ে দেব। এবার আমি নেড়েচেড়ে মিলানোর পালা, খুব সুন্দর করে কিন্তু এ পর্যায়ে মিশিয়ে নেবেন। আর দেখুন আমার কিন্তু শাকের কালারটাও চেঞ্জ হয় নাই। আপনি যদি ওই পানিটা পুরোটা শুকাইতেন তাহলে কিন্তু শাকের কালারটাও চেঞ্জ হয়ে যেত, দেখতে কিন্তু ভালো লাগতো না, আবার খেতেও তেমন মজা হতো না। দেখুন কথা বলতে বলতে দেখুন আমি একদম ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি। আর এই গায়ে যে একটু অবশিষ্ট পানি আছে সেটা কিন্তু এভাবে নেড়েচেড়ে শুকিয়ে নেবেন। অবশ্যই খুব সুন্দর করে নেড়েচেড়ে নেবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর উপরের পানি শুকাবে, নিচেরটা শুকাবে, উপরেরটা শুকাবে না। তো নাড়াচাড়া করতে করতে আমার শাকটা একদম ফাইনাল হয়ে রেডি হয়ে গেছে। এটা যে কি পরিমাণ মজা আপনারা না খেলে বুঝতেই পারবেন না, কোনো রকম কোনো গন্ধ থাকবে না। এখন আমি শাকগুলোকে পরিবেশন করে নিলাম। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ, অনেক লোভনীয় একটাই আছে। দুপুরে যদি এর গরম ভাতের সাথে এরকম শাক হয় তাহলে কিন্তু আর কোনো কথাই নাই। তো আমি এখন চলে যাব পরবর্তী রেসিপিতে, যেই মূলার যে ছোট মূলা, কচি মূলাটুকু, সেটা দিয়ে আমি রেসিপি করব। এখানে আমি নিয়ে নিলাম আলু এবং মূলাগুলো, এগুলো নিয়ে আমি মাছের চচ্চড়ি করব। এখানে নিয়ে নিলাম ধুন্দুলগুলো নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেবো বেগুন, আলু, সবকিছু আমি সবজি একত্রে নিয়ে নিলাম। এরপরে আপনি কিন্তু মাছ চচ্চড়িতে অবশ্যই একটু পেঁয়াজ বেশি পরিমাণ দিবেন। আমি এখানে পেঁয়াজ একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। আর এটা আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট একত্রে করা। এখানে আমি হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, কারণ অনেকেই কিন্তু মাছের ভিতরে খায় না, আমরা কিন্তু খাই তাই আমরা দেই। তো আপনি পছন্দ না করলে দিবেন না, তবে দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অবশ্যই পরিমাণ অনুযায়ী দিবেন। আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। 1 চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ ও ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। তো লবণটাও আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি এ পর্যায়ে তেল দিয়ে দেব। তেলটা আপনারা চাইলে কিন্তু যারা মাখাবেন তারপরও দিতে পারেন কিছুক্ষণ মাখানোর পরে। আমি একত্রেই দিয়ে দিলাম। তেলটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, বাড়িয়ে কমিয়ে যে যেমন খান। আমি আমার যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিয়েছি। এবার হলো ফাইনাল, যেটা চচ্চড়ি রান্না করলে কিন্তু আপনার এটা কিন্তু খুব ধৈর্য সহকারে মাখতে হবে। এটা যত সুন্দর করে মাখাবেন আপনার চচ্চড়ি রেসিপিটা তত মজা হবে। তবে আমি ছোটো মাছ প্রায় রান্না করলেই বেশিরভাগ ক্ষেত্রে আমি হাতে মেখে রান্না করি, কারণ আমি হাতে মেখে এই চচ্চড়িটা খেতে বেশি পছন্দ করি। তবে দেখুন আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি সেই মাছগুলো এখানে দিয়ে দেব। দেখুন মাছগুলো কিন্তু বলছেন নানা রকমের মাছ। এখানে বাইম মাছ আছে দেখুন, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তারপরে অনেক রকমের মলা মাছ, নানা রকমের মাছ এখানে। এগুলো দিয়ে তারপর আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। শীতকালে কিন্তু ছোটো মাছের মজা দ্বিগুণ বেড়ে যায়। আর এরকম চচ্চড়ি কিন্তু শীতকালে আপনি রান্না করে রেখে যদি ঠান্ডা করে খান তাহলে তার কথা বলাই যাবে না, এত পরিমাণ টেস্ট হয়। আমি যেদিন এই রেসিপিটা একদিনে একত্রে এই দুইটা রেসিপি একদিনই করছিলাম, ওই দিন কিন্তু আর যা রান্না করছি সেটা তেমন খাইনি, এই দুইটাই শেষ হয়ে গেছিলো।
এত পরিমাণে মজা হয়। আমরা কিন্তু এই ছোটো মূলাগুলো অনেকেই ফেলে দেই, কিন্তু ফেলে না দিয়ে কিন্তু আমরা এই মজাদার রেসিপিটি তৈরি করে খেতে পারি। তো দেখুন কথা বলতে বলতে একদম মাখানো হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু আমি ধুন্দুল দিয়েছি এখানে অবশ্যই কিন্তু পানিটা বুঝে শুনে দিবেন, বেশি দিলে কিন্তু আরও ধুন্দুল থেকে পানি উঠবে। এরপরে একটা টমেটো আমি খুব সুন্দর করে কেটে তারপর উপর থেকে দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ ফালিয়ে এভাবে দিয়ে দিলাম। এগুলো দিয়ে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় নিয়ে দেব। চুলার জালটাকে আমি জ্বালিয়ে দেব। তো খুবই সহজভাবে দুইটা রেসিপি কিন্তু হয়ে গেল। যারা ভিডিওর এ পর্যায়ে আসছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তবে আমি এই রেসিপিটা কিন্তু যখন চুলায় দিয়েছি তারপরে অনেকক্ষণ পর আমি একটু একটু করে চেপে চেপে দিয়েছি, সেটা কিন্তু আমি ভিডিও শুট নিয়েই নেই, কারণ আমরা প্রত্যেকেই জানি যে এটা কীভাবে করতে হবে। এরপরে যখন আমার অনেকটাই ঝোল শুকিয়ে আসছে সে পর্যায়ে কিন্তু এটা না দিলে কিন্তু চলবেই না, বেশি পরিমাণে একটু ধনিয়া পাতা। শীতকালে কিন্তু ধনিয়া পাতা না দিলে মনে হয় না যে তরকারির স্বাদটা হয়। আমি কিন্তু শীতকাল বলতে পারেন বা শীতকাল ছাড়া সারা বছরে ধনিয়া পাতা খাই, তবে শীতকালে ধনিয়া পাতা কিন্তু একটু বেশি ঘ্রাণ হয়। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এরপর আমি আরও প্রায় 4-5 মিনিটের নিচে যে একটু হালকা করে যে ঝোল আছে এটাকে আমি শুকিয়ে নেব। তো চুলার জালটাকে এখন আমি একটু লো করে দেব, কারণ হাই হিটে রান্না করলে এটা পুড়ে যাবে। তো অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে রান্না করতে হবে। তো বন্ধুরা, এই মূলা শাকের রেসিপি এবং এই মূলার যে চচ্চড়ি এটা কেমন লাগলো অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনাদের মাঝে চলে যাবে। তো ফাইনালি আমার রান্নাটা একদম রেডি। আমি আর পরিবেশন করে আপনাদের মাঝে দেখাইলাম না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলবো, যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।